আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ভিডিওটা শুরু করলাম, তো দেখতেই পাচ্ছেন আমি কোথায় আছি। তো আমি হঠাৎ করে হচ্ছে আমার বান্ধবীর বাসায় চলে আসছি, মিমের বাসায়। তো এ হচ্ছে আমাদের আবদিয়া, তো আবদিয়া পরি। আর আমার পরনে কিন্তু বান্ধবীর ড্রেস, ঠিক আছে, মিমের ড্রেস পরছি। তো এখন হচ্ছে বেলা দুপুর দেড়টা বাজে, আর আমি আসছি হচ্ছে হসপিটালে। আমার আপনারা হয়তো এর আগের ভিডিওতে দেখছিলেন যে আমি আমার মাকে নিয়ে হসপিটাল আসছিলাম। তো মা একটু সুস্থ হয়েছে, ভালো হয়েছে, মাকে নিয়ে বাসায় গেছি। মাকে নিয়ে যেদিন গেছি বিকেলবেলা, তারপরের দিনেই আবার চলে আসছি লতার ছেলেকে নিয়ে। তো বলা হয়েছিল যে আসলে আমাদের বাবুর শরীরটা বেশি একটা ভালো ছিল না, একটু জ্বর ছিল। তো সেই জ্বর থেকে হচ্ছে অনেক প্রচণ্ড জ্বর বেশি হয়ে গেছে অনেক। তো গতকালকে বিকেলবেলা লতা আসছে ডক্টর দেখানোর জন্য বাবুকে। তো ডক্টর দেখাইতে আসার পরে হচ্ছে এত পরিমাণে জ্বর, তো জ্বরের কারণে হচ্ছে ডক্টর হচ্ছে ভর্তি দিয়ে দিছে হসপিটালে। তো লতা আমাকে ফোন দিয়ে বললো যে ডক্টর আমাকে ভর্তি দিয়ে দিছে। আমি বললাম যে ঠিক আছে, ভর্তি যেহেতু দিছে তুমি ওইখানে ভর্তি হও, ওইখানে থাকো, আমি বাসা থেকে আসতেছি। বাবুর যা প্রয়োজনীয় জিনিসপত্র মানে কিছুই তো আনা হয় নাই, ভর্তি থাকতে হলে একটা সংসারে যা লাগে সব কিছুরই কিন্তু প্রয়োজন আছে। তারপরে আমি হুটহাট করে আবার বাড়ি থেকে চলে আসলাম। বাবুর জামা কাপড়, খাতা, বালিশ, যেখানে যা কিছু লাগে সব কিছু নিয়ে হচ্ছে আমি চলে আসছি। তো আসার পরে রাতের বেলা ছিলাম, এখন হচ্ছে দুপুরবেলা। তো আপনাদের দোয়ায় বাবুর শরীরটা এখন অনেকটাই সুস্থ হয়েছে, জ্বর অনেক কমছে। কি মা? তো এত পরিমাণে জ্বর ছিল, একশোর উপরে জ্বর ছিল, একশো ছয়। তো এতটাই জ্বর ছিল, জ্বর ছাইরা মনে হয় দশ মিনিটও থাকে না, আবার সাথে সাথে জ্বর চলে আসে। এ হচ্ছে অবস্থা। তো সেই কারণে এখন ভর্তি আছে, এখন জ্বরটা একটু কমছে। সকালবেলাও ডক্টর আসছে, দেখছে, দেখা বলতেছে যে চব্বিশ ঘন্টার ভিতরে যদি জ্বর একেবারেই না আসে তাহলে বাসায় যাওয়া যাবে। তো কি করার আছে, আর হসপিটালে তো বুঝে নেই, হসপিটালে একটা সুস্থ মানুষ থাকলেও অসুস্থ হয়ে যায়। এই আসলাম মাকে নিয়ে, মাকে নিয়ে বাসায় না যাইতে আবার চলে আসলাম বোনের ছেলেকে নিয়ে। তো করার কিছু নাই, বিপদ যে কখন চলে আসে সেটা বলা যায় না, আর বইলাও আসে না। এই যাও তোমার মামার কাছে নিয়ে যাও, তোমার মামার ফুলাই দেবো, যাও, আমি ফুলাইতে পারি না, যাও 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 মামার কাছে নিয়ে যাও। তো কখনো ভাবি নাই যে মাকে নিয়ে হসপিটাল আসতে হবে, মাকে নিয়ে আসার পর আবার বাবুকে নিয়ে আসতে হবে।
ভাগ্য। তো যাই হোক, তো প্রচণ্ড খারাপ লাগছিল হসপিটালে, খুব খারাপ লাগছিল, কারণ অনেক দিন ধরে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছি, মানে ঠিক মতো গোসল করা হয় না, খাওয়া দাওয়া করা হয় না। তো এই জন্য আমি মিমকে ফোন দিলাম দুপুরবেলা যে আমি তো হসপিটাল আসি। তো মিম আমাকে বললো যে তো আমার বাসায় আসো। তারপর আমি চলে আসলাম, আইসা হচ্ছে এখন গোসল করলাম, ফ্রেশ হইলাম। এখন নিজের কাছে অনেকটাই পাতলা লাগতেছে, খুব ভালো লাগতেছে। তো এখন হচ্ছে আমি চলে যাব, আমার গোসল করা শেষ। তো মিম আমাকে বলতেছে যে দেরি করার জন্য রান্নাবান্না করব খাওয়ার জন্য। তো আমি আর এখন খাবো না, চলে যাব, কারণ আমি কিছুক্ষণ আগে খাইছি। তো এখন গোসল করছি, এখন বাবুর জন্য হচ্ছে গরম পানি নিয়ে যাইতে হবে। বাবু ক্ষুধা প্রচণ্ড কান্না করতেছে, তো গরম পানিটা নিয়ে যাই। তো সবাই আমাদের সাথে থাকবেন আর দোয়া করবেন যাতে বাবু অতি শীঘ্রই সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, ঠিক আছে? তো যাই। আর এদিকে যে আমার বান্ধবীর কষ্ট দেখে এসে আমার এতটাই খারাপ লাগতেছে যে আসলে একটা মানুষ, সুস্থ মানুষ কিভাবে মানে অসুস্থ হয়ে পড়ে। দেখছেন, চেয়ার পাইতা বইসা তারপরে হচ্ছে রান্না করতেছে।
একটা সুস্থ মানুষরা অসুস্থ করতে হলে একটা পোলাই যথেষ্ট।
এই যে একটা পোলাই পারে অসুস্থ করতে, একটা পোলাই পারে সুস্থ করতে। যাই হোক, সমস্যা নাই কা, এটা ঠিক হয়ে যাবে বেবি হওয়ার পরেই। তো মিম হচ্ছে অনেকটা অসুস্থ হয়ে গেছে, এতটা অসুস্থ আমিও হই নাই, কেউই আমি দেখিনি এতটা অসুস্থ হইতে। মানে ওর সমস্যা করছে বেশি হচ্ছে ব্যথাটায়, না ব্যথাটাই হচ্ছে বেশি সমস্যা।
হুম।
আর আমার বান্ধবী এদিকে রান্না করতেছে, আমার অনেক রিকোয়েস্ট করতেছে
না, নিয়ে যাবো, খাবার নিয়ে যাবো, খাবার নিয়ে যাবো, বাবুরে দিয়ে যাবো না সকল দিয়ে।
থাকার জন্য। হ্যাঁ না না কিছু নেওয়া লাগবো না, খাবার দাবার নিস না, কিন্তু নেওয়া লাগবো না।
আর ঘরের খাবার আর বাইরে কিনা খাবার অনেক তফাৎ।
আর এদিকে হচ্ছে এই যে পানি দিয়ে ঠান্ডা হয়ে গেছে,
পানি ঠান্ডা হয়েছে, পানি তুই চুলা জ্বালাইছিস নি?
আয় হায়, চুলা না জ্বালাইলো বললি ভাইয়ারে,
ডাক দিছি, ওয়াইছি নি দিতেছে।
দেন দেন চুলা জ্বালাই দেন জলদি। আল্লাহ রে, ওই দিকটা বাবুর অবস্থা খারাপ। আমি জানি পানি গরম হয়ে গেছে গা, এখন চুলা জ্বালাইছ নি। দাঁড়াও মা যাইতেছি। আর এদিকে ভাইয়া হচ্ছে আদা রসুন ই করলো। এখন হচ্ছে এখানে পানি দিছি, একটু গরম পানি।
আমি না বিরিয়ানি করছে আদা রসুন, বুঝলি, অর্ধেক করছে অর্ধেক করে নাই, তা
হুম
কই এতটুকু পানি?
দিয়া তা দিয়া মনে করে যে যখনই করতে গেছি না পুরো সিটটা মুখে লেগে গেছে গা।
হ্যাঁ ওইটাই হইব, দেন গরম দেন। হুম
ভাবি না রান্না করে ও কেমনে করে কে জানে, পুরো দেখ হাত পাও পুরো গেল গা।
শীতটা লাগছে।
খাবার ওই আদা রসুন দেখলো না বাবু কেমন করলো,
হুম
হুম।
অমন করলো। আমি কেন বলে আমি ওরকম আদা রসুন দিয়ে পুরো মুখে সিটটা।
হসপিটাল থেকে হচ্ছে দুপুরবেলা আসে করতে হচ্ছে খাওয়ার জন্য। কেমন অবস্থা, খুব খাইবা তো দেখি কি খাওয়া যায়, চলো।
এদিকে যে হালিম রেডি হয়ে গেছে না, হালিম এটা খালি
খালি এটা হচ্ছে নলিয়া,
এখানে গরুর গোশত।
গরুর গোশ,
এটা রাতের বেলা আমরা আসছিলাম কাচ্চি খাওয়ার জন্য, তো কাচ্চি রাতের বেলা পাই নাই, এই জন্য আজকে দুপুরে আসলাম খাওয়ার জন্য।
এটা হচ্ছে গরুর ভুনা,
গরুর বোনা,
এটা হচ্ছে গরুর তেহারি,
এটা গরুর তেহারি, এই যে এটা এখনো পর্যন্ত রয়েছে, খায়া শেষ করতে পারি নাই।
এটা হচ্ছে সাদা পোলাও, এটার সাথে মুরগির রোস্ট।
এটা হচ্ছে সাদা পোলাও, আর এই হচ্ছে
খিচুড়ি গরু গোস্ত।
তো কাচ্চি চলবে। কাচ্চি খাওয়ার জন্য আসছি, এক বাসায় দাওয়াত ফালাইছি আর কিন্তু কাচ্চি নাই। দেখো তো এই হচ্ছে রাতের বেলা একটা দোকান আসছে দেখেন। তো আমি হচ্ছে খাবার আনতে যাইতেছিলাম, এদিকে দেখি এই দোকানটা এত সুন্দর সুন্দর জিনিস। এই যে দেখেন কি আম্মু, এই যে দোকানটা দেখেন কি কি আছে দেখাই, অনেক সুন্দর দোকানটা, সব কিছু আছে। কি আম্মু?
মামা আরে আরে দিতে
হুম এদিকে
মা মানতে মা পানতে মা পানতে
হুম
খবরটা কি জানি একবার সফট থাকে, খাইতে পারেন রাবারটা শুদ্ধ একবার খেয়ে দেখতে চাবে, একবার পুরো সফট আছে।
একটা দিয়া দিবেন পার্সেল, আর দুজনেরটা খাইয়া যাবো।
পার্সেল কোনটা দেবো? এটা
ভালো তো একটা দেন।
পার্সেল পায়া দেবেন, এটা দিয়ে খাই দিয়ে, এটা খাই দিয়ে দেবে।
এর লগে তো কিছুই নেই। এইটার লগে ওটা অ্যাডজাস্ট করে দেন না, আলাদা।
ওটা কি দিবেন পার্সেল?
না, খাওয়ার জন্য আপনাদের দুজনের জন্য
পার্সেল কোনটা দিবেন? এমন ছুটতে আসছে।
ছোট মোটো ছুটে নেও, যেটা দিয়ে দেন।
দিয়ে দিস, দিয়ে দিস, পাই দিছি।
হুম।
তো এই যে রাতের বেলা আসছি দেখেন খাওয়ার জন্য। এখানে হচ্ছে কি নিছি, নলি না না পায়া, এই যে দেখেন পায়া নিছি।
পায়া পায়া
আর হচ্ছে হালিম কোনটা না এটাই, এটাই হালিম।
এটা এটাই। হুম, আর ওইদিকে পুরে নিবে।
আচ্ছা
এটা হচ্ছে বীর।
এগুলা ওই যে এই খাবার বাবা। তো রাতের বেলা হচ্ছে আমাদেরটা হচ্ছে খাইয়ে যাবো আমরা। হসপিটাল হচ্ছে খাওয়াটা খুবই সমস্যা।
আমি রাতে নেব।
আর মুস্কান হচ্ছে হ্যাপি সুইও নেবো, মানে হ্যাপি বার্থডে মানে জন্মদিনের কেক দেখছে দোকানে, এখন ওই কেক ওর লাগবো। কেক নেবা
আমি
কি তুমি?
সন্ধ্যে খাবো।
ওরে আল্লাহ, সুন্দর জামা পরবো, তারপর হচ্ছে হ্যাপি সুইও করবো।
আমি আসে নেব।
ললিপপ খাবা?
হ্যাঁ, আমি একটু পরে যাবো না।
ওকে, তুমি বড় হয়ে যাবে গা, এত পাকনা পাকনা কথা কয়।
হ্যাঁ,
এই যে আমাদের খাবার চলে আসছে।
এই যাবো আমি
এটা
নেব।
এই যে তোমার খাবার,
না, আমার আছে।
নাও নাও।
না, সবার।
তো আমরা হচ্ছে এখানে আহ পায়া নিছি, গরুর পায়া। এটা হচ্ছে আমরা লুচি দিয়ে খাবো না? তোমাদের লুচি আসতেছে। এটা কার মুস্কান?
আমার।
তোমার?
আমি আপনি খাই।
তুমি হ্যাপি সুই খাইবা? ওকে।
নানু দিব মা, আমি নানু দিব মা, আমার আমি নানু দিব।
হুম, ছবি। তো এই যে দেখেন, আর এই দোকানে খাবারটা কিন্তু অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। আর আমরা এই এক সপ্তাহ ধরে হসপিটাল আসছি, এক সপ্তাহের ভিতরে এমন দিন বাদ নাই যে এই মানে রেস্টুরেন্টে না খাইছি, সব সময় প্রতিদিন। এদিকে আবার এক্সট্রা পেঁয়াজ বেস্তা রাখছি, আর এদিকে হচ্ছে লুচি।
না
মজা না?
খামো।
খারাপ দিতেছি, গলায় খাও, গলায় খাও এটা দিয়ে।